লাগছে না দেখতে?
বলেছি, মন থেকে বলছি তোমাকে।
Thank you guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক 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 দিন পর একদম ধামাকাদার মশলাদার স্পাইসি ঝাল ঝাল একদম ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো দেখতে থাকো, অবশ্যই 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 তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? ভালো লাগানোর চেষ্টা করবো। তো তোমাদের কেমন লাগলো সেটা দেখতে গেলে তো অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, তাই না? তো চলো আজকে আমি এখানে এই সাজে, এই যে দেখতে পাচ্ছ, এরকম করে করে হাওয়া খাবো,
এরকম করে করে হাওয়া খাবো।
আর এইভাবে পাবলিক রিয়াকশন, ঠিক আছে? তো কি কি রিয়াকশন আছে তোমরা দেখতে থাকো অবশ্যই। আর যারা নতুন আছে তারা আমার ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা পুরোনো আছে তাদেরকে তো অনেক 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 ভালোবাসা আমার বুক ভরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা কি হয়, দেখা যাক।
নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান।
Download from D J Songi dot in.
উফ কি গরম, উফ কি গরম।
D J P M Mix.
সত্যি কথা বলতে প্রচণ্ড কিন্তু গরম পড়ছে গাইস, ঠিক আছে? আর এই গরমের মধ্যে আমি কিন্তু ভিডিও করে চলেছি তোমাদের জন্য, তোমাদের হাসানোর জন্য। তো দেখো এই লোকটা আমাদেরকে কেমন করে দেখছে, ঠিক আছে? এখানে একটু ভয়েসটা সমস্যা হচ্ছিলো, তাই আমি ভয়েস ওভার করে দিলাম।
D J Dowsett, D J Dowsett, D J Dowsett, D J Dowsett.
লাগছে না দেখতে?
আমি বলেছি মন থেকে বলছি তোমাকে দুর্ধর্ষ।
Thank you,
বাড়ি কোথায়?
thank you.
বাড়ি কোথায়?
এই চোখে কাজল দিয়ে ভালো লাগছে?
ইস, এরা কিরকম মেয়ে গো!
কাজল আইলাইনার ফাইলাইনার সবই দিয়েছে।
Thank you, thank you,
Kajal eyeliner ফাইলাইনার সবই দিয়েছে।
thank you, thank you.
আমি
<laughs> ভালো লাগছে দেখতে? দেখে দেখাচ্ছে ভালো লাগছে আমাকে?
অসহ্য লাগে।
D J D J Kausar Kausar Kausar
D J Hridoy, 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 D J Hridoy.
मेरा चश्मा भी खुल गया, क्या करूं मैं।
কাপড় খুললা গেছে।
তো গাইজ দেখো, আমি কিন্তু ফাইনালি এই গরমের মধ্যে রিয়াকশন নিয়ে চলেছি, ঠিক আছে? তো তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে, ভালো লাগানোর মতো করে আমি চেষ্টা করেছি করার। তো গাইজ আমি না এখন যখন এডিট করছি, ইন্ট্রোটা আমার প্রথম ইন্ট্রোটা মারা হয়েছে, কিন্তু লাস্ট যে ইন্ট্রোটা মারতে হয়, এত বিচ্ছিরি গরম পড়ছিল আর এত বিচ্ছিরি গরম লাগছিল গাইজ, আমি পুরো ভুলেই গেছি, ঠিক আছে? তারপরে মনে পড়েছে, তাই আমি ভাবলাম থাকবে যাক, আমি তো ভয়েস ওভার দিয়েই দিচ্ছি, আর তোমরা তোমার পরিবারের লোক, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও, আমাকে কিন্তু খারাপ মনে করো না। তাও যদি আমার ভুল ত্রুটি থাকে আমি হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, নেক্সট বার ভুল হবে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাও। যেরকম তোমরা কমেন্ট করেছিলে যে পাবলিক রিয়াকশন ভিডিও দাও, পাবলিকের মধ্যে ভিডিও দাও, এরকম যারা যারা যে যে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো। তো এই ভিডিওটা পুরো টানা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। চলো যা যা লাগে তোমরা করে দাও, আর কিছু বলার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।